শুভেচ্ছা, অভিনন্দন। আজকে নতুন এই ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ। দেশি মুরগি শীতকাল আসছে, এখন শীত পড়বে। আমাদের যেমন সর্দি কাশি জ্বর হয়, মুরগিরও কিন্তু সর্দি কাশি জ্বর হয়। তো সেই জন্য আপনারা কি করবেন, দেশি মুরগিকে আপনারা হাতের নাগালে, সবার হাতের নাগালে ফার্মেসি আছে, এই ফার্মেসি থেকে আপনারা 5 দিন 7 দিন একটা একটা ট্যাবলেট চারজনের ভাগে পড়ে মতো সেভাবে করে 5 দিন 7 দিন 3 দিন, সে ট্যাবলেটটা হচ্ছে প্যারাসিটামল কিংবা নাপা। এটা ঠান্ডা জ্বরের সর্দি কাশির কাজ করবে। আপনারা ইচ্ছে করলে মুরগিকে এখন থেকে খাওয়ানো শুরু করে দিতে পারেন। 5 দিন 7 দিন 3 দিন সেভাবে ডোজ করে দিবেন। 4টা মুরগির ভাগে যেমন একটা ট্যাবলেট পড়ে, সেভাবে এক নাগারে 3 দিন 5 দিন 7 দিন দিয়ে দিবেন। ইনশাল্লাহ দেখবেন মুরগিতে আর ঠান্ডা লাগবে না। আর না হলে মুরগিতে ঠান্ডা লেগে গেলে কিন্তু আপনার খরচ বেড়ে যাবে অনেকাংশে। দেখবেন ঠান্ডা নিয়ন্ত্রণ করতে না পারলে ওদের ঠান্ডা অসুখ হয়ে যাবে, অসুখ নিয়ন্ত্রণ করতে না পারলে দেখবেন অনেক ক্ষেত্রেই মুরগি মারা গেছে। তখন কিন্তু আপনার লোকসান, শুধু লোকসানই হবে। তো সেই জন্য আপনাদেরকে যেটা সহজে আমি করি সেটা আপনাদেরকে পরামর্শ দিচ্ছি। আপনারা সেভাবে প্যারাসিটামল কিংবা নাপা ট্যাবলেট 3 দিন 5 দিন 7 দিন 4টা মুরগির ভাগে যেমন একটা ট্যাবলেট পরে, এভাবে খাবারের সাথে পানির সাথে হোক মিলাইয়ে আপনারা মুরগি খাওয়াই দিবেন। ইনশাল্লাহ মুরগি সুস্থ থাকবে। খোদা হাফেজ। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।